হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সকলের সামনে এই সুন্দর ফ্রক জামার কাটিং ও সেলাইয়ের ভিডিওটি নিয়ে। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের আমি এই জামাটি বানানো দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি এই জামাটি বানাতে এখানে তিন মিটার কাপড় ইউজ করছি। তো সবার প্রথমে বডির মাপ বলি। ঝুল আছে আটত্রিশ ইঞ্চি, পুট আছে ছয় ইঞ্চি, বডি আছে ছত্রিশ ইঞ্চি, পেট আছে তেত্রিশ ইঞ্চি আর সামনের গলা চার ইঞ্চি। তো এখানে তোমাদের যে যার মাপ অনুযায়ী করছো নিয়মটা একই থাকবে। সবার প্রথমে আমি ওপরের টপ ঝুলটা নেব। তো তার জন্য এখানে কিন্তু চার ভাঁজে দেখো কাপড় নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দেখে নিলাম যে আমার ঠিক কতটা কাপড় লাগছে। তারপরে আমি এটা আলাদা করে নিয়ে নিলাম। তো সবার প্রথমে আমার এখানে ঝুলের দরকার, টপের ঝুল দরকার পনেরো ইঞ্চি। তার সাথে এক ইঞ্চি যোগ করে সেলাই মার্জিনে ওপরে আর নিচে হাফ ইঞ্চি করে ঢুকে যাবে। ষোলো ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার পুট নিয়ে নেব। পুট এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে ছয় ইঞ্চি পুটে কিন্তু আমি পয়েন্ট করে দিলাম। আর আরমোলও আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার স্কেল দিয়ে পুটের সাথে আরমোলের দাগটাকে একটা বক্সের মতো দাগ টেনে নেব। আরমোলের দাগটা যেখানে শেষ হয়েছে সেই বরাবর কিন্তু আমাদের ছাতি বা বুকের যে মাপটা রয়েছে সেটা কিন্তু এখানে নিয়ে নেব। তো এখানে বডি রয়েছে আমাদের কিন্তু ছত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। আর দেড় ইঞ্চিতে একটা আরমোলের কোনার থেকে পয়েন্ট করে এখানে আমরা রাউন্ড শেপ দিয়ে দেব। পেট রয়েছে বত্রিশ, সেটাকেও চার দিয়ে ভাগ করলে আট ইঞ্চি, আর তার সাথে এক ইঞ্চি নিচে আমি ট্যাকেন দেব আর দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। তো এখানে ট্যাকেনটা দিলে নিচের ফিনিশিংটা বেশি ভালো আসে। তো গলার চওড়া এখানে তিন ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম আর গলার লম্বা চার ইঞ্চিতে পয়েন্ট করে একটা টোটাল বক্সের শেপ দিয়ে দেব। নিচেও তিন ইঞ্চি দিয়ে দিলাম দেখতে পেলে। এবার একটা রাউন্ড শেপ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কোমরের নিচের অংশে হাফ ইঞ্চি এখানে পয়েন্ট করে আমাদের যে শেপটা সেটা এইভাবে একটু উঠিয়ে দিলে কিন্তু জামার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। তো এবার দেখো আমি পুরো যেভাবে মার্কিং করেছিলাম সেইভাবেই পুরো কাটিং করে নিচ্ছি। তো তোমরা চাইলে সামনের গলাটা একটু বড় রাখতে পারো। তো আমি এখানে দেখো একদম এই যে মাঝ বরাবর পুটের থেকে মাঝ বরাবর ধরে এরকম একটা স্কেল দিয়ে মার্কিং করে নিচ্ছি জামাটা ডিজাইন করার জন্য। এরপরে যে বাকি অংশটা আমাদের বেঁচে থাকলো তিন মিটারের মধ্যে, সেই অংশটা দিয়ে আমরা কুচি করব। তো এটাকেও আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি।
তো এখানে ওপরের পাটের জন্য আমরা অলরেডি কিন্তু পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। তো সেই পনেরো ইঞ্চিটাকে ফিতে দেখো বাইরের দিকে রেখে টোটাল যে জামার ঝুলটা ছিল সেটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চিতে এখানে পয়েন্ট করব আর তার সাথে দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। টোটাল আমি সাড়ে উনচল্লিশ ইঞ্চিতে পয়েন্ট করে সোজা দাগ টেনে এইভাবে কিন্তু আমরা কাটিং করে নিয়েছি। যতটা কাপড় রয়েছে এখানে টোটালটাই কিন্তু আমি কুচির মধ্যে দিয়ে দেব। তো এখানে যে চারটে ভাঁজে আমরা পয়েন্ট করেছি সেটাকে কিন্তু একটু মার্কিং করে নিলাম, এতে আমাদের সুবিধা হবে পরের সেলাইয়ের ক্ষেত্রে। তো এই যে হচ্ছে ওপরের পাট আর এটা হচ্ছে নিচের কুচির পাট। নিচেও দেখো চারটে পয়েন্টকে আমরা ভাগ করে নিয়েছি। এবার হাতার জন্য আমরা কাপড় কাটবো, আর সামনে আমি যেহেতু একটু ডিজাইন করব কুচি দিয়ে, এখানে তিন ইঞ্চিতে পয়েন্ট করে এগুলো কিন্তু আমি কেটে নেব। তোমাদের ভিডিওটি দেখে যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই আমি উত্তর দিয়ে দেব। তো আমি এখানে হাতা কাটিং করব, আর হাতাটাও একটু ফোলা ফোলা কুচি দিয়ে করব। তার জন্য কিন্তু এরকম আমি চার ভাঁজ করে কাপড় কেটে নিয়েছি। হাতার লম্বাটা টোটাল মোটামুটি ছয় থেকে সাত ইঞ্চি রয়েছে, আর তিন ইঞ্চি ডাউন দিয়ে এইভাবে আমি হাতার শেপটা দিয়ে নিলাম। হাতার নিচ থেকেও একটু ছেটে ডাউন করে দিলাম। পরে তোমরা যখন আমি হাতাটা রেডি করব দেখতে পাবে, আমি এটার মাপটা তোমাদের দেখাতে পারলাম না, ভিডিওতে করা ছিল না। তো চলো এবার সেলাই করে তোমাদেরকে দেখাই। দেখো সেলাই মেশিনে চলে এসেছি, আর সবার প্রথমে আমি কিন্তু জামাটায় চেন দেব। তো আমি একটা পার্ট এইভাবে নিয়ে নিয়েছি, আর সেটাকে দুই ভাঁজ করে প্রথমে আমি এখানে একটা মার্কিং করে নিলাম। আর এখানে একটা কাপড় নিয়ে নিচ্ছি, এটা তোমরা চাইলে অন্য কোনো কাপড় নিলেও হবে। আর সেটাকে প্রথমে দুই দিকে এরকম সেলাই করে তারপরে এটাকে মিডিলে ভাঁজ করে একটা দেখো ভাঁজ বরাবর এইভাবে মার্কিংয়ে দাগ দিয়ে দিতে হবে। এবার এই জামার দাগটাতে আর এই দাগটাতে মিলিয়ে কিন্তু আমরা দাগের পাশ থেকে মোটামুটি হাফ ইঞ্চি বা দুই সুত মতো দূরত্ব রেখে কিন্তু এই যে সেলাইটা করলাম। এবার এই দাগ বরাবর কিন্তু আমি কেটে দেব। তো আমি এখানে একটু বাঁধিয়ে রাখলাম, এটাতে মানে সেলাইতে একটু সুবিধা হবে। তারপরে দেখো এখানে চাপ সেলাই দিয়ে দিয়েছি, আর ঠিক এরকম হবে। তারপরে এরকম চেনটাকে এইভাবে কিন্তু একটা চেন আমি চেনটাকে খুলে নিলাম, একটা চেনের ওপরে দেখো কাপড়টাকে এইভাবে বসাচ্ছি। তোমরা ভিডিওটা দেখলে আশা করি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে কিভাবে করছি। আমি কিন্তু চেনের একটু দূরত্ব রেখেই করেছি। আর এই পাশের কাপড়টা দিয়ে পুরো চেনটাকে ঢেকে দেবো, তাই জন্য পুরো চেনের ওপরে কিন্তু কাপড়টাকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে দেখো আমি সেলাই করছি দূর থেকে।
তো এইভাবেই তোমরা যে কোনো জামায় বা চুড়িদারের চেনটা সেট করতে পারো একই নিয়মে। আর তারপরে সামনের যে পাটটা আছে সেই পাটটাতে কিন্তু আমি দুটো ট্যাকেন দেব। প্রথমে ট্যাকেনের জন্য এরকম ঠিক ভাঁজ করে মোটামুটি হাতার ওপর থেকে ভাঁজ করলেই তোমাদের একটা মিডিল পয়েন্ট চলে আসবে। ঠিক ভাঁজ করার পরেই আমরা যে দাগটা টেনেছিলাম সেই দাগ বরাবর এরকম কুচি দেব। তার জন্য যে তিন ইঞ্চি কাপড় কেটে নিয়েছিলাম সেটাকে কিন্তু প্রথমে এক ধার তোমরা সেলাই করে নেবে। আমার কিন্তু এক ধার সেলাই করা রয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপরে ছোট্ট ছোট্ট প্লেট করে ঠিক দাগের ওপর দিয়েই এইভাবে কিন্তু দুসুত মতো সেলাই করে নিতে হবে। আর সেলাই করা হয়ে গেলে তারপরে দেখো এটাকে ঠিক এইভাবে কাপড়টাকে সেট করে মানে চেপে ফেলে তারপরে আমি নিচ থেকে সেলাই করছি, তাতে আমার সুবিধা হবে, কুচিগুলো ঠিক বসে যাবে। আর মোটামুটি হাফ ইঞ্চি মতো দূরত্ব দিয়ে কিন্তু কুচিটাকে সুন্দর করে এইভাবে বসিয়েছি। আর এটাকে আর একটু সুন্দর করার জন্য এরকম সাদা লেস আমি এখানে ইউজ করেছি। তো দুই দিকেই দেখো একই রকমভাবে করার পরে এবার পেছনের পাটটাকে জয়েন্ট দিয়ে নেব। তো পেছনের পাটটাকে এরকম মুখোমুখি সোজা দিক দুটো রেখে আমরা পুট লাইনটাকে এখানে জয়েন্ট করে নেব। পুট লাইনটা জয়েন্ট করার সময় এখানে তোমরা বেশ দুবার মতন জয়েন্টটা দিয়ে নেবে। আর এখানে গলাটা যাতে সুন্দর লাগে সেটাকে হাইলাইট করার জন্য আমি গলায় এখানে লাল কাপড় ইউজ করছি। আর অবশ্যই এটা সামনের দিকে মানে নিয়ে যাব, তো উল্টো সাইড থেকে আমি এরকম হাফ ইঞ্চি মতন ধরে কিন্তু গোটা গলাটা সেলাই করে আসলাম। আর সেলাই করা হয়ে গেলে তারপরে আমাদের কিন্তু ছোট্ট ছোট্ট করে এখানে কেটে নিতে হবে। তো দেখো কাটিং না করলে কিন্তু গলাটা সুন্দরভাবে বসবে না। আর তারপরে একটা চাপ সেলাই আমাদেরকে দিয়ে নিতে হবে। দেওয়া হয়ে গেলে এবার সোজা দিকে এসে কাপড়টাকে এরকম সুন্দর করে মুড়ে দেখো আমরা এর ওপর থেকে কিন্তু সেলাই করে যাব। তো এটাতে কিন্তু গলাটা খুব সুন্দর লাগে দেখতে, আর গলাতে কোনো হেম করারও প্রয়োজন হয় না। তো দেখো এইভাবে সেলাই করে পুরো কমপ্লিট করে বেরিয়ে আসলাম। তো ওপরের পাটটা কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে। তো এটা যদি সিম্পল জামা হতো শুধু চেনটা লাগালেই কিন্তু কমপ্লিট হয়ে যেত। যেহেতু জামাটা একটু ডিজাইন করছি তো এটা করতে একটু সময়ও বেশি লাগবে। তো এবার আমরা হাতাটাকে রেডি করব, তার জন্য হাতায় দেখো এরকমভাবে কুচি করে নিয়েছি। আর নিচটা তো আমি সেলাই করে নিয়েছি, যেই পাশটা আমাদের খোলা আছে মানে হাতার খোলা দিকটা সেলাই করে নেওয়ার পরে হাতাটাকে দেখলাম যে একটু বেশি থাকছে কাপড়, তো আমি আর একটু কুচি দিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে। তোমরা যদি মনে করো যে হাতায় এত কুচি দেবে না তাহলে একটু কাপড়টা কমিয়ে নেবে।
আর তারপরে হাতাটাকে মিডিল করে আমি পুট লাইন থেকে শুরু করেছি সেলাই করা, করে দেখো এইভাবে হাতাটাকে জয়েন্ট করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু আরও একটি হাতাও করে নিতে হবে। এখানে দেখছি কাপড় একটু বেঁচে যাচ্ছিল, তাই কুচিগুলো দিয়ে কভার করে নিলাম। দুটো হাতাই রেডি করার পরে আমাদের এইভাবে দুই ধার কিন্তু জয়েন্ট দিয়ে নিতে হবে। তো জয়েন্ট দেওয়ার সময় আমাদের যে বডির মেজারমেন্ট আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে ফিটিংসের মাপটা দিতে হবে। যেহেতু এটা বানানো জামা হচ্ছে তাই ফিটিংসটা কিন্তু জরুরি। তো এখানে পুরো আমি ফিটিংসের মাপটা দিয়ে নিচ্ছি, আর ঠিক এই বরাবরই কিন্তু আমি সেলাই করে নামবো। আর কোমরের ঠিক একটু মোটামুটি এক ইঞ্চি ওপরে আমি ফিতেটাকে এইভাবে ঢুকিয়ে তারপরে আমি কিন্তু ফিতেটার ওপর দিয়ে বেশ কয়েকবার চাপ সেলাই বসিয়ে আমি এটাকে বের করে নিয়ে আসব। যেহেতু ফিতেতে একটু টান খাবে, বাঁধবে, তো ওটাকে একটু সিকিওর করেই তোমাদের সেলাইটা করতে হবে। দেখো ওপরের পার্ট পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচের যে পার্টটা আছে সেটাকে প্রথমে যে দিকটা নিচে পায়ের নিচে থাকবে সেই দিকটাকে প্রথমে কিন্তু তোমাদের সেলাই করে এক ইঞ্চি মতো মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নেওয়ার পরে দেখো আমাদের যে চারটে ভাগ আমরা করেছিলাম, কাটিং করেছিলাম, আমরা কিন্তু নিচের পাটেও চারটে ভাগ কাটিং করেছিলাম। এখন আমাদের সেলাই করতে এটা কিন্তু অনেকটা সহজ হবে। তো প্রথমে আমি একটা দিক কিন্তু যেটা খোলা ছিল সেটা সেলাই করে আটকে নিয়েছি নিচের পাটে। আটকে নেওয়ার পরে গোটাটা আমাদের রাউন্ড হয়ে গেছে। এবার যে এক ভাগ আছে এই এক ভাগের সাথে আমি কুচি দিয়ে কিন্তু সেট করব। মানে আমাদের যে চারটে টুকরো করেছি কাটিং করে ছোট ছোট, সেই চারটে টুকরোর মধ্যে চারটে ভাগকে এরকম কুচি দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। তাহলে তোমাদের কোথাও কুচি কিন্তু কম বেশি হবে না, পুরো চারিদিকটা সুন্দরভাবে কুচিতে ভরে যাবে। তো জামাটাকে আমি এরকম ভেতর দিক থেকে ঢুকিয়ে দিলাম, ওপরের পাটটাকে সেলাই করতে সুবিধে হবে। তো এরকম করে দেখো চারিদিক আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো জামাটা রেডি হয়ে গেছে। পুরো জামাটা তৈরি করার পর ঠিক এরকম লাগছে। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ আমার সাথে ভিডিওটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।